পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী আমরা গাজোল ব্লকের তরফ থেকে আমাদের যারা গাজলের ব্যবসায়ী সম্প্রদায় আছে, যারা ব্যবসা করার জন্য আমাদের সরকারি জমিতে ব্যবহার করছে, শহরের নাগরিক সুবিধা বৃদ্ধি এবং সামগ্রিক সুবিধার জন্য রাস্তার বিপজ্জনক অবস্থা কমাতে মানুষের সুরক্ষা দেওয়ার জন্য আমরা আপনাদের মতামত চেয়েছি। সেই জন্য আজকে আমরা গাজল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আপনাদের এখানে এই মিটিংয়ে আহ্বান করেছি। আপনাদের প্রত্যেকের মতামত আমরা গ্রহণ করলাম। বিডিও সাহেব, আমরা যারা গাজলের বিভিন্ন দপ্তরের আধিকারিক আছি, তারা গাজলের স্বার্থে আপনাদেরকে জানিয়ে একটা সিদ্ধান্তে, সরকারি নির্দেশ মতো সিদ্ধান্তে আমরা পৌঁছাবো। গাজলকে পরিচ্ছন্ন এবং যানমুক্ত এবং অ্যাক্সিডেন্ট কম যাতে হয় সেই পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করব। আপনাদের স্বার্থও যাতে গর্হিত না হয় সে কথাও আমাদের মাথায় রাখতে হবে। সব মিলিয়ে আমরা গাজলকে একটা পরিচ্ছন্ন রূপ দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি।
এখানে কোনো বক্তব্য বলার নেই, এখানে কোনো কিছু নেই, এটা খুব ইন জেনারেল কথা। সবাই যারা যারা আছেন আর বাকি যারা রয়েছেন তারা আপনাদের এক এক করে বক্তব্য রাখছেন, করার চেষ্টা করবো। এরপরে আমি আসছি যে কদুবাড়ি মোড়ের দিকে যাচ্ছি আমরা, বিদ্রোহী মোড় থেকে বিদ্রোহী মোড় থেকে কদুবাড়ির দিকে যাওয়ার সময় যে আমরা প্রথমত আসছি থানা মোড় অব্দি, অর্থাৎ বিদ্রোহী মোড় থেকে থানা মোড় অব্দি যে সমস্ত দোকান রয়েছে, এই এই ক্ষেত্রে মূলত মাংসের দোকানগুলো আছে এবং সেই সাথে আরও খাবারের দোকান কিছু রাস্তার উপরে রয়েছে। বিদ্রোহী মোড় থেকে শুরু করে কদুবাড়ির দিকে যাচ্ছি থানা মোড় অব্দি, থানা মোড় অব্দি যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তাদের থেকে, হ্যাঁ বলুন না হ্যাঁ বলুন, আপনার নাম বলুন।
স্যার নমস্কার। স্যার সঞ্জু লক্ষ্মী।
সঞ্জু লক্ষ্মী, কিসের দোকান?
সব মিলিয়ে গাজলের ভবিষ্যতের সুরক্ষা এবং পরিচ্ছন্নতা আনার জন্য আমাদের সরকার, আমাদের গাজল প্রশাসন আপনাদের সাধারণ গাজলবাসীর স্বার্থে।